আল্লাহ যাদের মনোনীত করেন, তাদের চরিত্র এমন হয় যে অন্যরা তা দেখে ভীত ও বিস্মিত হয়। ইসলামের ইতিহাসে আল্লাহ তাআলার মনোনীত বান্দাদের চরিত্র সর্বদাই ব্যতিক্রমী ও বিস্ময়কর ছিল। তাদের আচরণ, আত্মনিয়ন্ত্রণ, ন্যায়পরায়ণতা এবং খোদাভীতি সাধারণ মানুষকে হতবাক করে দিত। কুরআন ও হাদিসে উল্লেখিত এমন অনেক গুণাবলী রয়েছে যা আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয় প্রকাশ করে। হাদিসের আলোকে আল্লাহর মনোনীত বান্দাদের চরিত্র। ১. তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি এবং তাকে সবচেয়ে বেশি তাকওয়া অবলম্বন করি। আল্লাহর মনোনীত বান্দারা সবসময় আল্লাহর সন্তুষ্টির দিকে মনোনিবেশ করেন, আর এ কারণেই তাদের চরিত্র অন্যদের কাছে রহস্যময় ও বিস্ময়কর মনে হয়। ২. তাদের দৃষ্টিতে দুনিয়া তুচ্ছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি যিনি বিমুখ হন, আল্লাহ তার অন্তরে জ্ঞান দান করেন এবং তার অন্তরকে প্রশান্ত করেন। আল্লাহ যাদের মনোনীত করেন, তারা দুনিয়ার লোভে পড়েন না, বরং দুনিয়ার চাকচিক্যের মধ্যে থেকেও তারা আখিরাতের দিকে মনোযোগী হন। তাদের এই অবস্থান দেখে অনেকেই বিস্মিত হন। ৩. তারা অন্যায়কে প্রতিহত করেন ও সত্য প্রতিষ্ঠায় দৃঢ় থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিহাদ হল জালিম শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলা। সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় তাদের দৃঢ়তা অনেক সময় অন্যদের মনে ভীতি সৃষ্টি করে, কারণ তারা কাউকে ভয় না করে কেবল আল্লাহর ওপর নির্ভরশীল হন। ৪. তারা বিনয়ী ও ধৈর্যশীল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান, তাকে তিনি ধর্মের গভীর জ্ঞান দান করেন। আল্লাহর প্রিয় বান্দারা অহংকার করেন না, বরং বিনয়ী হন এবং সবর ও ধৈর্যের মাধ্যমে সকল সংকট মোকাবিলা করেন। আল্লাহ যাদের মনোনীত করেন, তাদের চরিত্র সাধারণ মানুষের থেকে ব্যতিক্রমী হয়। তারা তাকওয়া, দিনদারি, ন্যায়পরায়ণতা, বিনয় ও ধৈর্যের মাধ্যমে পৃথিবীতে আলো ছড়িয়ে দেন। তাদের এই জীবনধারা দেখে অনেকে বিস্মিত হন, আবার কেউ কেউ তাদের শক্তি, আত্মবিশ্বাস ও একাগ্রতা দেখে ভীত হয়ে পড়েন। আল্লাহ আমাদেরও এমন গুণাবলী অর্জন করার তাওফিক দান করুন। আমিন।